ও Gaibandha শহর থেকে একটু দূরে আপনারা যদি একটু ভিলেজ ভাইবস চান, সেক্ষেত্রে এই রেস্টুরেন্টটা হবে আপনাদের বেস্ট সিলেকশন। কারণ গাইবান্ধায় যারা আছেন বা গাইবান্ধায় যারা ঘুরতে আসতে চাচ্ছেন, আপনাদের জন্য এই রেস্টুরেন্টটা আমার তরফ থেকে সাজেস্টেড থাকবে। আসসালামু আলাইকুম গাইজ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Gaibandha লক্ষীপুর রোডমুখী একটি সুন্দর রেস্টুরেন্ট রিসেন্টলি হয়েছে, গ্রিন ভ্যালি রেস্টুরেন্ট। হ্যাঁ, আপনারা যদি কখনো Gaibandha ঘুরতে আসেন তাহলে দেখতে পারবেন লক্ষীপুর রোডগামী Gaibandha TTC, Gaibandha টিটিসির ঠিক পূর্ব পাশেই, রাস্তার পূর্ব পাশেই পাবেন এই সুন্দর একটি রেস্টুরেন্ট। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট ডেকোরেটেড। আমি জানি না এদের এখানে খাবারের মান কত সুন্দর, তবে আমি যাব এই রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া করব এবং আপনাদেরকে এই রেস্টুরেন্টের কিছু রিভিউ দিব। তো চলুন আজকে এই রেস্টুরেন্টে বসে কিছু খাওয়া যাক। ছোটোখাটো একটা জায়গার পরিসরের মধ্যে তারা যথেষ্ট সুন্দর ডেকোরেশন করেছেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে ভিতরের এনভায়রনমেন্ট। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কৃষকের মাথায় পরে যে টোপর, যে টোপর পরে কৃষানেরা মাঠে যথেষ্ট পরিশ্রম করেন। তারপর পিছনে দেখতে পাচ্ছেন হারিকেন, হালকা মরিচপাতি লাইটিং, হালকা মরিচপাতি লাইটিংয়ের সাথে হারিকেন খুব সুন্দর দেখা যাচ্ছে। খুব একটা ইউনিক আইডিয়া। এই রেস্টুরেন্টের কিছু স্পেসিফিক ডেকোরেশন আমাকে আসলেই খুব মুগ্ধ করছে। এখানকার এই যে পিছনে ডেকোরেশন আছেন, ঠিক একটা সুন্দর স্মৃতিসৌধ তারা এখানে স্থাপন করেছেন মরিচবাতি দিয়ে, সেটাকে খুব হালকা ডেকোরেশনের মধ্যে বেশ সুন্দর লাইটিং করেছেন। আমার পিছনে যতদূর চোখ যাচ্ছে শুধু পাতারি জমি, মানে দূর দূরান্ত পর্যন্ত একদমই ফাঁকা, একদমই ফাঁকা, পিছনে কিছুই নেই। আর তার সাথে ঠিক রাস্তার কোল ঘেঁষে আপনারা দেখতে পাবেন এই রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টটাতে হালকা পাতলা আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ভিতরে এনভায়রনমেন্ট অনেক সুন্দর, দেখার মতো আসলেই। তো চলুন দেখা যাক এদের আসলে রান্নার কোয়ালিটি কীরকম, তা চেখে দেখা দরকার। Let's go. তো গাইজ, আপনারা এখন দেখতে পাচ্ছেন Green Valley fast food and রেস্টুরেন্টের মেনু কার্ড। তো এই মেনু কার্ড থেকে আপনারা যখন আসবেন চাইলে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যখন আসবেন তখন এখান থেকে দেখে দেখে অর্ডার করবেন। আমি জানি না সময়ের পরিবর্তনে যখন আসবেন তখন প্রাইস একই থাকবে কি না, সেটা আগেই কনফার্ম হয়ে নেবেন। তো চলুন দেখা যাক, পরে খাওয়া দাওয়া শুরু করি। তো ভাইয়া, আপনাদের মেনু কার্ডে যা যা পাওয়া যাবে তাই কি এখন অ্যাভেলেবেল আছে, নাকি স্পেসিফিক কিছু আইটেম পাওয়া যাবে শুধু?
না, আমাদের মেনু কার্ডে যেগুলো আছে সব ফুডই অ্যাভেলেবেল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি আমাকে একটু কাইন্ডলি বলে দিবেন যে কোন আইটেমটা এই মুহূর্তে আর কি আমরা মানে টেস্টি হিসেবে খেতে পারবো। স্যান্ডউইচ পাওয়া যাবে?
জি, স্যান্ডউইচ আছে আমাদের, চিকেন স্যান্ডউইচ আছে, এগ স্যান্ডউইচ আছে, সাব স্যান্ডউইচ আছে।
স্যান্ডউইচ আছে, এগ স্যান্ডউইচ আছে। আচ্ছা, ক্রিসপি চিকেন। আর হচ্ছে এখানে কি আছে? এখানে কি রাইস আছে?
জি জি, মাঞ্চুরিয়ান চিকেন উইদাউট fried rice.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, with fried rice.
With G G, with fried
আচ্ছা আচ্ছা, fry chicken with fried rice.
with fried rice.
আচ্ছা, আর এখানে হচ্ছে crispy chicken with fried rice.
জি, with fried Rice, জি।
আচ্ছা,
রাইস আইটেমও আছে আমাদের,
চিকেন, আচ্ছা ফ্রাই চিকেন, আচ্ছা চিকেন নাট সালাদ, আচ্ছা nut সালাদ।
cashew nut salad,
আর হচ্ছে এটা কি Barbecue chicken ললি।
barbecue chicken.
আচ্ছা, আপনাদের মানে প্রাইস রেঞ্জগুলো কি মোটামুটি রিজনেবল বলে আপনারা মনে করেন এখানে?
জি জি, আমাদের জি রিজনেবল বলে মনে করতেছি।
জি জি, আচ্ছা, মানে গাইবান্ধা শহরের মধ্যে চ্যালেঞ্জ করার মতো।
জি জি
ওকে ওকে, তাহলে আপনি আমাকে দিবেন হচ্ছে Manchurian Manchurian chicken with fried rice.
G G, Okay
আমরা লাস্ট আইটেমটা এখন ট্রাই করে দেখব। আপাতত এটাই আমরা আমাকে এখন দেবেন প্লিজ।
ওকে, আমাদের বেভারেজ আইটেম আছে পাশে পিছনে
জি আচ্ছা আচ্ছা, বেভারেজ আইটেম আছে এখানে। Okay, vanilla milkshake, okay, chocolate milkshake,
green milkshake.
green milkshake, আচ্ছা আচ্ছা, লাচ্ছি, স্ট্রবেরি লাচ্ছি, আচ্ছা, ম্যাঙ্গো জুস, আচ্ছা। আপনি তাহলে আমাকে হচ্ছে ভ্যানিলা মিল্কশেকটা দিবেন।
ওকে ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ভ্যানিলা মিল্কশেক আর হচ্ছে এই শেষে মাঞ্চুরিয়ান চিকেন।
মাঞ্চুরিয়ান চিকেন, মাঞ্চুরিয়ান চিকেনটা ফার্স্ট দেবো, তারপর ভ্যানিলা মিল্কশেক।
জি জি জি, exactly exactly.
ঠিক আছে, ওকে, আসসালাম।
Okay, thank you ভাইয়া। ওকে, আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। তো আসসালামু আলাইকুম গাইজ, এখন আমরা বর্তমানে বসে আছি গ্রিন ভ্যালি ফুড রেস্টুরেন্ট গাইবান্ধায়। তো এই গাইবান্ধাতে এসে এখন আমরা মোটামুটি অনেক রেস্টুরেন্টে ঘুরবো, অনেক রেস্টুরেন্টের ফুড রিভিউ দিব। কারণ গাইবান্ধা শহর একটা সময় ছিল মঙ্গাপীড়িত, যেখানে মানুষ দেখা গেছে প্রচণ্ড দারিদ্রতায় দিনাতিপাত করত। যখন থেকে যমুনা সেতু চালু হয়েছে, ঠিক তখন থেকেই এই অঞ্চলের, এই মঙ্গাপীড়িত অঞ্চলের উন্নয়ন শুরু হয়েছে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন গাইবান্ধায় মোটামুটি অনেক উন্নয়ন হয়েছে। গাইবান্ধাতে অনেক মোটামুটি ভালো মানের অনেক উন্নত রেস্টুরেন্ট তৈরি হয়েছে। এখানে অনেক ভালো ভালো উন্নত শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছে। তো এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেমন মোটামুটি অন্যান্য জেলাতেও গাইবান্ধার সুনামকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে, তেমনি এই রেস্টুরেন্টের মান এবং এখানকার খাবারের যে কোয়ালিটি সেটা আসলেই এখানকার শুধু নয়, গাইবান্ধার বাহিরেরও অনেক মানুষকে গাইবান্ধার মুখী করছে। তো বর্তমানে গাইবান্ধাতে মোটামুটি হালকা একটা শীতের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। তো এই শীতের মধ্যে আমি মনে করলাম যে গাইবান্ধায় ট্যুর দেওয়াটা একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু হবে, কারণ গাইবান্ধাতে এই মুহূর্তে যেহেতু শীতের হালকা আমেজ বিরাজ করছে, তো আমি তাই চলে আসলাম গাইবান্ধায়। আপনাদের সাথে ঘুরবো ফিরবো, খাবো দাবো, অনেক মাস্তি হবে।
তো আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা এই রেস্টুরেন্টের, গ্রিন ভ্যালি রেস্টুরেন্টের একটা সুন্দর রিভিউ পাওয়া যায় কিনা সেটার পরীক্ষা করে দেখি। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে চলে এসেছে বহুল কাঙ্ক্ষিত ফ্রাইড রাইস, সেই সাথে মাঞ্চানি চিকেন। তো আমি এখন এই মাঞ্চুরিয়ান চিকেন দিয়ে ফ্রাইড রাইসকে খাবো এবং এরপরে আমাদের জন্য চলে আসবে ভ্যানিলা মিল্কশেক। তো চলুন খাওয়া শুরু করি, দেখা যাক। আসলে এনাদের খাবারের কোয়ালিটি দেখে একটা ভালো স্মেল আসছে, যদিও শীতকাল। হুম আমি রাইসটাকে যদি বলি, রাইসটা অনেক দানাদার। আপনারা দেখুন, এই যে অনেক বেশি দানাদার, ছোট ছোট দানা, এবং সেই সাথে হালকা ছোট ছোট ওনারা ডিমের কণা দিয়েছেন, মানে ঠিক ফ্রাইড রাইসে যেরকমটা আর কি দেয়া হয় কিছু, সেই সাথে সালাদ দেয়া আছে। ওভারঅল আমার কাছে টেস্টটা ভালোই মনে হচ্ছে। চালটা দারুণ সিদ্ধ হয়েছে। হুম আমরা একটু চিকেন দিয়ে ট্রাই করি, চিকেন দিয়ে ট্রাই করি। হুম হুম টমেটো সস একটু বেশি ইউজ করা হয়েছে, কিন্তু মাংসটা বেশ ভালোই সিদ্ধ হয়েছে। হুম আপনারা যদি দেখেন মাংসটা বেশ ভালোই সিদ্ধ হয়েছে। এটা চিকেনটা অনেক ইয়াম্মি লাগছে। হুম আমি বলবো Gaibandha শহর থেকে একটু দূরে আপনারা যদি একটু ভিলেজ ভাইবস চান, সেক্ষেত্রে এই রেস্টুরেন্টটা হবে আপনাদের বেস্ট সিলেকশন। কারণ গাইবান্ধায় যারা আছেন বা গাইবান্ধায় যারা ঘুরতে আসতে চাচ্ছেন, আপনাদের জন্য এই রেস্টুরেন্টটা আমার তরফ থেকে সাজেস্টেড থাকবে।
আমাকে এই খাবারটি সার্ভ করতে ওনাদের খুব বেশি সময় নেয়নি ওনারা। আমি হাইয়েস্ট মনে হয় দশ মিনিট ওয়েট করেছিলাম, তো দশ মিনিটের মধ্যেই ওনারা সার্ভ করেছেন। এটা একটা পজিটিভ সাইড, কারণ অনেক ভালো ভালো রেস্টুরেন্টে আমি যখন খেয়েছিলাম তারা মোটামুটি বিশ মিনিটের কথা বলে আধা ঘন্টা ধরে বসিয়ে রাখে। তো এই বিষয়টা আসলেই অগ্রহণযোগ্য, কিন্তু ইনাদের এখানে এসে আমি সেই সার্ভিসটা ভালো পেয়েছি।
আপনার ভ্যানিলা শেকটা কি এখনই দিব না একটু পর?
জি ভাই, আর একটু পর প্লিজ। Thank you ভাই। ওভারঅল আপনারা যদি ওনাদের স্টাফ রিভিউয়ের কথা বলেন, ওনাদের স্টাফদের বিহেভিয়ার আমার কাছে যথেষ্ট অ্যাকসেপ্টেবল মনে হয়েছে। আর Gaibandha তে আসলে স্যাটিসফাইড হওয়ার মতো স্টাফ বিহেভিয়ার সচরাচর রেস্টুরেন্টদের কাছ থেকে পাওয়া যায় না। সে তুলনায় এইটা একটা নতুন রেস্টুরেন্ট হিসেবে এখান থেকে আমি একটা ভালো ফিডব্যাক পাচ্ছি। ওনারা মাঞ্চুরিয়ান চিকেনের মধ্যে কিছু টমেটো প্লাস এখানে আমি দেখতে পাচ্ছি ক্যাপসিকাম ওনারা দিয়েছেন, প্লাস কিছু পেঁয়াজ ব্যবহার করেছেন। ওভারঅল টেস্টের কথা যদি আমি বলি, আমার কাছে যথেষ্ট স্যাটিসফ্যাকশনের মতোই মনে হচ্ছে। ওনারা এই ডিশটুকু মাত্র দুইশো টাকায় সেল করছেন, যেটা কিনা আসলেই যে কোনো কাস্টমারের জন্য অনেক বেশি রিজনেবল। আপনারা যে কোনো থাই চিকেন অথবা চাইনিজে যদি যান, সেক্ষেত্রে শহরের মধ্যে মিনিমাম এই প্লেটটুকুর প্রাইস পড়বে সাড়ে তিনশো থেকে শুরু করে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত।
সেই হিসেবে আমি বলবো এই গ্রামের মধ্যে বসে একটা সুন্দর হালকা শীতল সুন্দর একটা গর্জিয়াস ডেকোরেশন এর মাঝে বসে আমি খাচ্ছি মাত্র দুইশো টাকায় এই প্ল্যাটারটা। তো এটা আমার জন্য আসলেই অনেক বেশি সুন্দর একটা পাওয়া। আমার খাওয়া এখন প্রায় শেষের দিকে। আমি বলবো খাবারটা অবশ্যই অনেক বেশি ডেলিশিয়াস ছিল। আমি গ্রিন ভ্যালি রেস্টুরেন্টের যদি মার্কিং করতে হয়, আমি টেন আউট অফ টেন দিব। সো আপনারা বুঝতেই পারছেন খাবারের মান অসাধারণ ছিল এবং সেই সাথে ওনাদের সার্ভিস, ওনাদের প্রেজেন্টেশন আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। হ্যাঁ, তো গাইজ, আমাদের মাঞ্চুরিয়ান চিকেন ফ্রাইড রাইস খাওয়া শেষ। এখন আমাদের নেক্সট হচ্ছে ভ্যানিলা মিল্কশেক। তো চলুন এটাকে ট্রাই করে দেখি। ওনাদের এই ভ্যানিলা মিল্কশেকটা, এই যে আপনারা যদি দেখেন উপরে অনেক ফেনা উঠে গেছে, মাঝখান দিয়ে স্ট্র, ভিতরে আইস আছে। আমার কাছে মনে হচ্ছে অনেক ভালো হবে। দেখি সুগার কি পরিমাণ দেওয়া আছে জানি না। হুম, ভালো, ওভারঅল ভালো। তবে ভ্যানিলার ফ্লেভারটা একটু আমার কাছে খুব স্লাইড মনে হচ্ছে। আর একটু ভ্যানিলার ফ্লেভারটা থাকলে বেশ জম্পেশ হতো। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ঠান্ডার মধ্যে ঠান্ডা খেতে হচ্ছে, আর তারপরও আমি খাচ্ছি কারণ আপনাদের কাছে একটা সুন্দর রিভিউ যাতে আমি উপস্থাপন করতে পারি এই জন্য। আপনারা যদি গ্লাসটাকে দেখেন, গ্লাসটা যথেষ্টই বড় আছে, সেই সাথে এটাকে টিস্যু পেপার দিয়ে ফোল্ডিং করে দেওয়া আছে। আমি ফোল্ডিংটা রিমুভ করলাম।
ভালো, তবে আরেকটু কোয়ালিটি ডেভেলপ করতে হবে, কারণ ওনারা সম্ভবত আইসক্রিমের ভ্যানিলাটা একটু বেশ কম করে দিয়েছে। এটাকে যদি রেটিং দিতে হয় আমি সিক্স আউট অফ টেন দিব। আর আপনারা যদি কখনো আসেন, আপনারা এখানে ট্রাই করে দেখবেন। এরপর আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট, আপনাদের রিয়াকশন পেলে পরে আমি আরও বেশি ইন্সপায়ার্ড হই, Shovonian's পরিবার আরও বেশি ইন্সপায়ার্ড হয় এবং আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে আমরা উদ্বুদ্ধ হই। সো আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।